হিন্দু ধর্মের গেরুয়া পতাকার এত মাহাত্ম্য কেন? কেউ কি জানেন কেন এত মাহাত্ম্য? না জানলে চলুন জেনে নিই। হিন্দু ধর্মের গেরুয়ার রং শুধু একটি রং নয়, এটি ত্যাগ, তপস্যা ও আত্মশুদ্ধির প্রতীক। যে রঙে আগুন জ্বলে সেই রঙেই জ্বলে অহংকার পুড়ে যাওয়ার সংকল্প। তাই সাধু সন্ন্যাসী থেকে শুরু করে দেবতারা গেরুয়া মানে ধর্মের জয়। যখন কোনো বাড়ি বা ব্যবসার জায়গায় গেরুয়া পতাকা স্থাপন করা হয় তখন সেটি ঘোষণা করে যেখানে অধর্মের প্রবেশ নেই। লোককথা ও বিশ্বাস অনুযায়ী গেরুয়া পতাকা থাকলে নেতিবাচক শক্তি দূরে থাকে, মন স্থির থাকে আর কাজকর্মে আসে শুভ শক্তির প্রভাব। এটি শুধু জাদু নয়, এটি বিশ্বাসের শক্তি। যেখানে বিশ্বাস জাগে সেখানেই ভগবান আশীর্বাদ নামে। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।